আসসালামু আলাইকুম সজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ব্যবসা বাণিজ্য ভালো চলছে ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কতটি গাভী নিয়ে আসছেন ভাই?
এ সপ্তাহে গাভী আছে ভাই 10টা।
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 বেচা বিক্রি কি হয়েছে দু একটা?
জি, বেচা বিক্রি হয়েছে ভাই।
দেখাবেন কয়টা আজকে?
দেখাবো 5টা ভাই, 5টা গাভী দেখাবো।
5টা গাভী দেখাবেন। কি কি জাতের গাভী হবে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
সর্বোচ্চ দাম কেমন থাকবে এবং সর্বনিম্ন কেমন দাম থাকবে ভাই?
এটা নেটে বলে দেওয়া থাকবে ভাই।
বিস্তারিত ভিডিওতে বলে দেওয়া থাকবে।
জি, ভিডিও।
ভাই অনেকেই তো আপনাকে চেনেন, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলতেন।
আমার নাম হচ্ছে সজিব, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার।
আর এই হাটটি হলো অরণকোলা পশুর হাট, প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার।
জি, অরণখোলা পশুর হাট। প্রত্যেক সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার,
কয়টা থেকে কয়টা ভাই?
সকাল 10টার থেকে 6টা পর্যন্ত।
সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এখানে আপনি বাচ্চা সহ রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
বাচ্চা সহ রানিং দুধের গাভী।
ঠিক আছে সজিব ভাই, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। সজিব ভাই, 1 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার সংখ্যাই বেশি, এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 2 দাঁত, মানে সবেমাত্র বকনা থেকে গাভীর দিকে গেছে।
দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত। জি,
2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি, সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই গাভীটার? বকনা বাচ্চা। বাচ্চা এইটাই তো না? কি বাচ্চা হয়েছে ভাই এটার সঙ্গে?
জি, ওইটাই। এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানই ইয়ার মিক্স আছে।
হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে, মায়ের জাতটাই পাইছে না?
জি, মার জাতি পাইছে।
দুধ আছে কেমন এই অবস্থায়?
এই অবস্থায় দুধ আছে ভাই 15 লিটার, 15 লিটার, 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
না হলে দর্শক ভাইয়ের রিটার্ন ব্যাক দিয়ে দিব।
বুঝ করে দিতে পারবেন তো একদম?
হ্যাঁ, বুঝ করেই তো নিবে দর্শক ভাইয়েরা।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী না?
চার জায়গায় একবারে ছড়ানো আছে। জি, যে কোনো একটা গেদা সাল ভালো দহন করতে পারবে।
মা বোন সকলে দান করতে পারবে। দাম রাখছেন কেমন গাভীটার?
দাম হচ্ছে 1,70,000।
1,70,000।
জি, হ্যাঁ, সুযোগ সুবিধা তো আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার সেল ওইটাই দেখাই। সজিব ভাই, 2 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ বডির একটা গাভী, এটা কি জাতের ভাই?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা, প্রথমবার।
প্রথমবারের মতো বাচ্চা দিছে না? সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটাই তো বাচ্চা না?
হ্যাঁ, এটাই বাচ্চা,
বাচ্চা এই পাশ থেকে দেখানো যাচ্ছে না, ওই পাশে নিয়ে গেলে ভালো বোঝা যাবে। মাশাআল্লাহ, এ কি বাচ্চা হয়েছে ভাই এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বিগ বডির একটা বাচ্চা না?
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 2 মাস।
2 মাস।
জি,
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছে ভাই 15টা, 15 লিটার, 15 লিটারই গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? 15 লিটারের গ্যারান্টি থাকবে।
জি, একবারে দর্শক ভাই আসে সরজমিনে, মুখের কথা বলে তো হবে না, ঠিক আছে, সরজমিনে আসে দেখে নেবে।
বুঝ করে দিতে পারবেন তো একদম? জি। চারটা বাট একদম চার জায়গায় সরানো স্কোয়ার।
জি, 4টা বাচ্চা 4 জায়গা সরানো আছে।
দাম রাখছেন কেমন এটার?
দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি জি
15 লিটারের একটা দুধের গাভী, সঙ্গে 2 মাসের একটা ফ্রিজিয়ান বাচ্চা।
জি, হ্যাঁ আছেই তো, দর্শক ভাইয়েরা নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে না? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নাম্বার সিরিয়ালটি দেখাই।
সজিব ভাই 3 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স
দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গেটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চাটা তো হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে ভাই না?
হলস্টাইন ফ্রিজিয়ানই হয়েছে ভাই। মার বাচ্চার বয়স আজ 15 দিন, 15 দিন।
বাচ্চার বয়স 15 দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছে ভাই 16টা, 16 লিটার।
16 লিটার। উলান পালান তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, চারটি বাট দেখেন, চার জায়গা ছড়ানো আছে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, কলা বাট তো না?
দর্শক ভাইদেরকে ভালো করে দেখেন। হ্যাঁ,
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
গ্যারান্টি 16 লিটারই থাকবে ভাই, 16 লিটারই গ্যারান্টি থাকবে।
16 লিটারের গ্যারান্টি থাকবে না? বুঝ করে দিতে পারবেন একদম,
সে দর্শক ভাইরা বুঝ করে নিবে, মুখের কথাই নেবে নাকি, একবারে বুঝ করে দিতে পারবো।
একদম বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কেমন এটার?
দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি জি, হ্যাঁ, এসে দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
16 লিটারের দুধের গাভী। দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 4 নাম্বার সেল ওটা দেখাই। সজিব ভাই 4 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স
গাভীটার দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। বকনা থেকে গাভীর দিকে গেছে।
জি, বকনার না গাভীর।
2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা ভাই, প্রথমবার বাচ্চা।
2 দাঁতে প্রথমবার মতো বাচ্চা দিছে। এটাই তো বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা এটাই, সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, একবারে মায়ের জাত দেখেন সেম একবারে।
সঙ্গে কি বাচ্চা এটা ভাই? বকনা বাচ্চা। মায়ের জাতি পাইছে হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 15 দিন।
15 দিনে তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই, একদম মোটা তাজা একটা বাচ্চা।
জি, একবারে স্বাস্থ্য কি, দুধ খাওয়ালেই স্বাস্থ্য হবে ভাই।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছি ভাই 14টা।
14 লিটার।
জি, 14 লিটারই গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে কত লিটারের? 14 লিটারের গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইদের ভালো করে দেখান, একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবো।
বুঝ করে দিতে পারবেন তো একদম না? দর্শকরা আসলে দুধ দহন করে নিতে পারবে।
জি,
দাম রাখছেন কেমন গাভীটার?
দাম হচ্ছে 1,25,000।
1,25,000।
25।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না?
না ভাই, এটা ফিক্সড রেট।
1,25,000 একদম ফিক্সড রেট, সম্মানীয় কিছু করা যাবে না।
জি, এখন সেটা আসলে পরে।
আসলে দেখে শুনে সম্মানী করে দিতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নাম্বার সেল ওইটা দেখাই। সজিব ভাই সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি বিস্কিট কালার, এটা কি জাতের ভাই?
জি, এটা জার্সি ভাই।
জার্সি।
জি, এটা মিল্ক ভিটার জার্সি।
এটা কোথাকার জার্সি ভাই? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, দাঁত হচ্ছে 4 দাঁত, 4 দাঁত।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি, এটাই বাচ্চা।
এটাই তো বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 5 দিন।
5 দিন। কি বাচ্চা এটা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
কি জাতের ভাই এটা?
এটা Jersey, Black jersey.
জার্সি হয়েছে না? Black jersey. এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন এই গাভী থেকে ভাই?
এই অবস্থান দুধ পাচ্ছি ভাই 15 লিটার।
15 লিটার।
জি,
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই এটা?
এটা গ্যারান্টি 15 লিটারই থাকবে ভাই। জার্সি গরুর দুধ বেশি হয়, ঠিক আছে।
15 লিটারের গ্যারান্টি থাকবে না? চারটা বার চার জায়গায় সরান, একদম স্কোয়ার।
জি, একবারে স্কোয়ার, যে কোনো একটা গেদা ছাগল দহন করে নিতে পারবে।
মা বোন সকলেই দান করতে পারবে, একদম সকলেই দহন করে নিতে পারবে।
জি,
দাম রাখছেন কেমন এই জার্সি গাভীটার?
এর দাম হচ্ছে 1,15,000।
1,15,000।
জি
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, এসে কথা বলে নিতে পারবে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজিব ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শক ভাইয়েরা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসুক, দর্শক ভাইয়েরা সরজমিনে আসে খামারে গরু আস নাকি সেটা দেখে শুনে নিতে হবে।
জি,
আমার জি খামার হাটে আসি নিজে হাতে পাট ঠিক আস নাকি জরা টোরা আস নাকি এটা দেখে শুনে দর্শক ভাইয়েরা এসে নিতে হবে।
খামারে এবং হাটে সকল কিছু দেখে শুনে গাভী নিতে হবে।
জি পরে না অনেক দর্শক জি আমার কাছে আছে কিনা এটাও শুনে আসবে, পরের কথা শোনা লাগবে না যে ওর খামার আস কিনা, খামারে যায় দেখতে হবে, ঠিক আছে।
আর একজন সজিব ভাই একজন প্রকৃত খামারি কিনা, তার কাছে গাভী আছে কিনা সেগুলো দেখে শুনে আসতে হবে। জি জি, আর নিজে এসে গাভী কিনতে হবে, সাথে কাউকে নিয়ে আসা যাবে না।
আর নিজে আসি কিনতে হবে, দালাল কারোকে লিয়া যাবে না, ঠিক আছে।
জি ভাই, থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
জি থাকা খাওয়া আমার বাসায় থাকে 2 দিন ধরে দুধ দোয়া দেখে নিবে, নিতে পারবে।
নিতে পারবে। লেনদেন কিভাবে করতেছেন ভাই?
লেনদেন হবে ভাই ব্যাংকের মাধ্যমে।
লেনদেন হয় ব্যাংকের মাধ্যমে।
জি ওনার যা খরচ লাগবে খরচটুক নিয়ে আসবে, সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
জি ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ তো দুটি আছে ভাই।
জি দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শকরা নাম্বারে ফোন দিয়ে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি সরজমিনে এসে দেখে নেবে, যে কোনো সময় আমার খামারে গরু থাকে দেখে নিতে পারবে।
খামারে কতগুলো গাভী থাকে ভাই?
খামারে 10-12টা অলস টাইম থাকে।
ঠিক আছে সজিব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।